বোলপুরে ডাম্পার দুর্ঘটনায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, চাঞ্চল্য এলাকায়। বোলপুরের রবীন্দ্রবিথি বাইপাসে শুক্রবার সন্ধ্যায় একটি 16 চাকার ডাম্পার উল্টে পড়ায় মুহূর্তের মধ্যে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ঘটনার জেরে পুরো এলাকা জুড়ে অন্ধকার নেমে আসে, সৃষ্টি হয় চাঞ্চল্য এবং উত্তেজনার পরিস্থিতি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ডাম্পারটি রাস্তার ধারে মাল খালাস করছিল। সেই সময় রাস্তার পাশের মাটি ভেজা থাকায় ভারসাম্য হারিয়ে গাড়িটি হঠাৎ উল্টে পড়ে। ছিঁড়ে যায় রাস্তার ধারের বিদ্যুতের তার। ফলে সঙ্গে সঙ্গে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় রবীন্দ্রবিথি বাইপাসের দুই ধারে। ঘটনার পর স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েন। অন্ধকার নেমে আসায় যান চলাচলে কিছুটা বাধা সৃষ্টি হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বোলপুর থানার পুলিশ এবং ট্রাফিক ওসি। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং উদ্ধার কাজ শুরু হয়। পুলিশ সূত্রে জানা যায়, গাড়ির চালক ও খালাসি পুরোপুরি সুস্থ আছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, অতিরিক্ত ভার বহনের কারণে ভেজা মাটিতে চাকা ধসে গিয়ে ডাম্পারটি উল্টে যায়। সৌভাগ্যবশত বড় ধরনের কোনো প্রাণহানির খবর মেলেনি। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত তার মেরামতের কাজ শুরু করেছে।
আমি দেখলাম গাড়িটা, আমি এদিকে আসছিলাম পেরিয়ে পেরিয়ে আসতে দেখলাম গাড়িটা খালি করছিল। গাড়িটা খালি করতে করতে গাড়িটা উল্টে গেলো ওদিকে। এইটুকুই দেখলাম। তারপরে ড্রাইভারটা ওদিক থেকে বেরোলো। ড্রাইভারটা তো উপরে রাস্তায় এবার বসালাম, বসিয়ে জল ফল দিল ওকে। হ্যাঁ, ড্রাইভারটা কিছু হয় না, একটু মাথা ব্যথা হয়তো লেগেছে। এটা খালি করছিল, খালি করার পর গাড়িটা কাত হয়ে ওদিকে উল্টে গেল। উল্টে গেলো, তার লাইনটা আমাদের বন্ধ হয়ে গেল। এইটুকুই দেখলাম, আর কিছু দেখি ঘটনাটা এই 10-15 মিনিট আগে। ড্রাইভার তো এখানে ছিল বসে, এখন কোথায় গেল কি জানি। আমার নাম রাজু খান।